বন্ড বিতর্কে অস্বস্তির মুখে বা তৃণমূলের মুখে ড্রপ বক্সের তত্ত্ব। কুণাল ঘোষের বক্তব্য যে তৃণমূল ভবনে ড্রপ বক্স থাকতো, যিনি যা দিতেন ড্রপ বক্সে জমা পড়তো, যারা দিতে চেয়েছেন তারা দিয়ে গেছেন, কোর্ট ছাড়া কারো নাম ছিল না। কেন কোটি কোটি টাকা চাঁদা? হয়তো উন্নয়নের জন্য, দাবি কুণাল ঘোষের। নির্বাচনী বন্ডে কোটি কোটি টাকা চাঁদা নিয়ে তৃণমূলের দাবি, উন্নয়নের জন্য কোটি কোটি টাকা চাঁদা। যে উন্নয়নের কথা বলেছিলেন অনুব্রত মণ্ডল এখন তিহাড় জেলে রয়েছেন, কিন্তু সেই উন্নয়ন রাস্তায় এখনো দাঁড়িয়ে রয়েছে। মানে এমনটাই কি বোঝাতে চাইলেন kunal Ghosh? কারণ তিনি বলছেন উন্নয়নের জন্যই কোটি কোটি টাকা চাঁদা। বন্ড নিয়ে আইন এনেছে বিজেপি, সেই আইন আমরা মেনেছি। নির্বাচনী বন্ড নিয়ে সাফাই তৃণমূল কংগ্রেসের।
এই যে বন্ড, election bond, এই বন্ডটা তো বিজেপি শুরু করেছে, বিজেপি আইনটা করে এনেছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে, নয়ের দশক ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হচ্ছে ইলেকশনটা স্টেট ফান্ডিং এ হোক, কালো টাকা, বিপুল টাকা, এই খরচাগুলো বন্ধ হোক। বিজেপি তো শোনেনি। তো বিজেপি এই নতুন নিয়মটা এনেছে বন্ড, তাহলে বাকিরা আমরা সেই নিয়মটা মেনেছি। আমি খুব স্পেসিফিক্যালি বলে রাখি, কারা তৃণমূলকে কত দিয়েছে তৃণমূল কংগ্রেস জানতো না। কোন কোম্পানি তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়েছে এটা তৃণমূল কংগ্রেস জানতো না। কারণ কেন্দ্রের নিয়ম অনুযায়ী কোনো কোম্পানি বন্ড কিনবে, ধরা যাক দশ দিনের জন্য খোলা, কেউ সেই বন্ড তৃণমূল ভবনের সামনে বক্স, তৃণমূল ভবনে বক্স রাখা থাকতো, যারা দিতে চেয়েছেন তারা সেই ড্রপ বক্সে দিয়ে গেছে। এবং সেখানে শুধুমাত্র একটা আলফা নিউমেরিক্যাল কোড, সেখানে কিন্তু কোথাও বলা থাকতো না কোন কোম্পানি বা কে হচ্ছে দাতা।
নির্বাচনী বন্ড নিয়ে আজব দাবাই তৃণমূলের। তৃণমূলের বক্তব্য হচ্ছে যে কে কত টাকা চাঁদা দিয়েছে তা সেটা তৃণমূল জানতই না। উন্নয়নের জন্য ড্রপ বক্সের তত্ত্ব সামনে আনলেন kunal Ghosh। যারা দিতে চেয়েছেন তারা দিয়ে গেছেন, কোড ছাড়া কারো নাম ছিল না। আপনাদের সামনে রেখেছি, নির্বাচনী বন্ডের মাধ্যমে বিজেপি পেয়েছে প্রায় সাত হাজার কোটি টাকা অনুদান, আর এই নির্বাচনী বন্ডে তারপরেই স্থান হচ্ছে তৃণমূলের সর্বোচ্চ এক হাজার ছশো ন কোটি টাকা। এবার আপনাদের সামনে রাখবো এসবিআই সূত্রে যেটা পাওয়া যাচ্ছে, কে কত টাকা তৃণমূলের বক্সে ফেলেছে। ধাড়িওয়াল ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড থেকে নব্বই কোটি টাকা প্রাপ্তি তৃণমূলের। তৃণমূলকে ছেষট্টি কোটি টাকা বন্ডের মাধ্যমে দিয়েছে। কেভেন্টার এমকেডি এন্টারপ্রাইজেস পঁয়তাল্লিশ কোটি ন লক্ষ, অ্যাভিস ট্রেডিং থেকে সাড়ে পঁয়তাল্লিশ কোটি টাকা প্রাপ্ত হয়েছে। আইএফবি অ্যাগ্রো বিয়াল্লিশ কোটি, চেন্নাই গ্রিন উডস চল্লিশ কোটি। রেখেছি আমরা আপনাদের সামনে, দেখতেই পাচ্ছেন তৃণমূলকে বন্ডের মাধ্যমে চল্লিশ কোটি দিয়েছে পিসিবিএল লিমিটেড। তৃণমূলকে আটত্রিশ কোটি পঁচাত্তর লক্ষ বন্ডের মাধ্যমে দিয়েছে Pranam securities. Crescent power limited তৃণমূলকে দিয়েছে তেত্রিশ কোটি টাকা। নির্বাচন আর এই নির্বাচনী বন্ডে এত টাকা, কোটি কোটি টাকা কিভাবে এলো? কুণাল ঘোষের সাফাই উন্নয়নের জন্য দিয়েছেন। তৃণমূল ভবনে ড্রপ বক্স থাকতো, যিনি যা দিতেন ড্রপ বক্সে জমা পড়তো। আজব সাফাই তৃণমূলের। ইলেকটোরাল বন্ডে তৃণমূলের ড্রপ বক্সেই এক হাজার ছশো ন কোটি টাকা। কিন্তু এই কোটি কোটি টাকা চাঁদা কে দিল, কিভাবে এলো? কুণাল ঘোষের দাবি হয়তো উন্নয়নের জন্য। নির্বাচনী বন্ডে কোটি কোটি টাকা চাঁদা নিয়ে এমনটাই দাবি তৃণমূলের, যে তৃণমূল ভবনে ড্রপ বক্স থাকতো, যিনি যা দিতেন ড্রপ বক্সে জমা পড়তো। দেখুন কি বলেছেন kunal Ghosh.
তো বিজেপি এই নতুন নিয়মটা এনেছে বন্ড, তাহলে বাকিরা আমরা সেই নিয়মটা মেনেছি। আমি খুব স্পেসিফিক্যালি বলে রাখি, কারা তৃণমূলকে কত দিয়েছে তৃণমূল কংগ্রেস জানতো না। কেউ সেই বন্ড তৃণমূল ভবনের সামনে বক্স, তৃণমূল ভবনে বক্স রাখা থাকতো, যারা দিতে চেয়েছেন তারা সেই ড্রপ বক্সে দিয়ে গেছে। এবং সেখানে শুধুমাত্র একটা আলফা নিউমেরিক্যাল কোড, সেখানে কিন্তু কোথাও বলা থাকতো না কোন কোম্পানি বা কে হচ্ছে দাতা। ফলে দেশে এই সিস্টেমটা বিজেপি করেছে। বিজেপি জানতো তাদেরকে কে দিচ্ছে, কারণ বিজেপির হাতে সিবিআই আর ইডি আছে। বিজেপি তাদের পাঠিয়ে একটা প্রসেসে এনে টাকাটা নিতে পেরেছে, কিন্তু তৃণমূলের হাতে কিন্তু সিবিআই ইডি ছিল না, ইনকাম ট্যাক্স ছিল না। ড্রপ বক্স রাখা ছিল নিয়ম মেনে, আমরা সেটা খুলেছি, সেখান থেকে যা বন্ড পাওয়া গেছে নিয়ম মতো, কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে নয়, রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির অ্যাকাউন্টে সেই সেটাকে জমা দেওয়া হয়েছে, সেটা এনক্যাশ হয়েছে, যা হয়েছে নিয়ম মতো হয়েছে। হতে পারে কারোর তৃণমূলের উন্নয়ন বা তৃণমূলের কাজ ভালো লেগেছে, নানা কারণ থাকতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস কারোর সঙ্গে বার্গেন করে সিবিআই ইডি ইনকাম ট্যাক্স পাঠিয়ে কেন্দ্রীয় সরকারের বরাত দিয়ে সেখান থেকে বন্ড কিনিয়ে টাকা নেওয়া, যেটা বিজেপির পক্ষে সম্ভব, কারণ ক্ষমতাটা তাদের হাতে, তৃণমূলের হাতে ক্ষমতাও নেই, তাই তৃণমূল সে কাজ করে।